করাইলের যে বস্তিটাই ইউনুস পুড়িয়ে দিল সেখানকার এক ভদ্র মহিলা বলছে আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে হেলিকপ্টার থেকে পানি আসতো এই আগুনে কিন্তু হেলিকপ্টার এসেছে তারা ছবি তুলতে ছবি তুলে নিয়ে এসছে একজন বস্তিবাসী দরিদ্র এবং ডিসেন্ট নারীর এই যে উপলব্ধি আপনার কি ধারণা বাংলাদেশের আজকের সকল মানুষের এই উপলব্ধি না একমাত্র জঙ্গিরা ছাড়া জঙ্গিরা কারা জঙ্গিরা হলো একটা মধ্যবিত্ত শ্রেণী থেকে উপরের সব ধরনের লোকের মধ্যে করা ছেলে জন্মগ্রহণ মেয়েগুলা যাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা যায়নি কিন্তু দরিদ্র মানুষের মধ্যে কিন্তু নেই কথা বলতে জঙ্গি সত্য কি এই মানুষগুলোর আজকে যে উপলব্ধি সেই উপলব্ধির সাথে আমার আপনার উপলব্ধিকে মিলাতে হবে হুম সেই জায়গায় আমরা কি দেখলাম আমরা দেখলাম যে ইউনুস্তার সর্বশেষ অস্ত্র হিসাবে শেখ পরিবারের গহনা গাটি বের করেছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই গহনাগুলোর ব্যাখ্যাও দিয়েছেন আপনারা যারা আওয়ামী লীগের সমর্থক বা বা অন্য যারা আছেন যারা বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়েছেন তারা তো বঙ্গবন্ধুর পরিবার সম্পর্কে কিছু না কিছু জানেন তাই না হ্যাঁ বঙ্গবন্ধুর পরিবারে অনেক ধরনের আপনার ইয়ে গেছে অর্থনৈতিক টানা পড়েন গেছে বিশেষ করে বঙ্গবন্ধু যখন বাংলাদেশের জন্য সংগ্রাম করছেন পাকিস্তানি বাহিনী যখন তাকে বারবার জেলে নিচ্ছে বঙ্গমাতা তখন অনেক সংগ্রাম করে সংসার চালিয়েছেন কিন্তু তাদের পূর্বপুরুষরা যে জমিদার ছিল এটা কি আপনারা জানেন না এই ব্যাখ্যাগুলো আসলে আজকে হাস্যকর হয়ে যায় আপনি যদি বাংলাদেশের যেই কোনো সচিব যে কোনো সচিবের বউয়ের গহনা দেখেন বা সচি বা নারী তার গহনা দেখেন তিনশো ভরির নিচে পাবেন না একজন নারীর গহনা ফরেন সার্ভিস থেকে যে সব ছেলে পেলে আজকে যারা রিটায়ারমেন্টে যায় ওদের কাগজগুলো কেটে দেখেন তো এক একজনের কয়শো ভরি স্বর্ণ আছে ইউনুসের কথা বরি স্বর্ণ আছে ইউনুস অবশ্যই ইউনুস ইউনুস তো মানুষ না অন্য জগতের মানুষ কিন্তু না আসলে দুঃখ লাগে এরা যেইভাবে মানে যা যা কিছু দিয়ে শেখ হাসিনাকে অপমানিত করছে অপমানটা কিন্তু আমার গায়ে লাগে চিন্তা করে দেখেন পাকিস্তানিরা পাকিস্তানিরা কিন্তু বিচার করতে সাহস ষড়যন্ত্র মামলা থেকে বঙ্গবন্ধুকে খালাস দিয়ে দিয়েছে না কিন্তু এই পাকিস্তানিরা যেগুলো বাংলাদেশে রয়ে গেছে ওরা কিন্তু সেই বিচারের প্রহসন কিন্তু নাটক কিন্তু করে ফেলল আমাদেরকে কি এগুলো ভালো করে ভাবতে হবে না যে পাকিস্তানিরা আমাদের বেশি শত্রু নাকি এই যে বাংলাদেশের মধ্যে যেসব পাকিস্তানি রয়ে গেল তারা তারা আমাদের সবচেয়ে বড় শত্রু পাকিস্তানিরা তো সে বেয়াদবি করা সাহস পায়নি বঙ্গবন্ধুর নামে মামলা করেও কিন্তু ইয়ে দিতে পারল না রায় ঘোষণা পর্যন্ত সেই সাহস পাকিস্তানির নাই কারণ হলো পাকিস্তানের এই যে শাসক গোষ্ঠী ছিল ধরেন আইয়ুব খান আইব খান তো রেকলেস মানুষ না তাই না অবশ্য সে তার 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 প্রজ্ঞা বা যেটাই বলেন সেটা আজকে যারা পাকিস্তান শাসন করছে তাদের চেয়ে একটু বেশি ছিল আর আজকে যারা পাকিস্তান শাসন করছে তাদেরও কিছু প্রজ্ঞা আছে কিন্তু এই বাংলাদেশের জঙ্গি বাহিনী যাদের নেতৃত্ব আজকে ইউনুস দিচ্ছে যাদের মূল উৎপাদন আসে জামাত হেফাজত ইত্যাদি ইত্যাদি সংগঠনগুলো থেকে এদের কিন্তু সেই প্রজ্ঞা নাই প্রজ্ঞা নাই ভবিষ্যৎ চিন্তা নাই এদের যে হঠকারিতা এদের আছে এই হঠকারিতার মধ্যে এরা এরা জানে যে ওদের কি হবে ভবিষ্যতে সেইটা জেনে প্রতিবার একটা করে শেখ হাসিনাকে খোঁচা দিতে হবে শেখ হাসিনাকে খোঁচা কি আজকে শেখ হাসিনার এত হরি স্বর্ণ পাওয়া গেছে শেখ হাসিনা তো বলেই দিচ্ছেন এই লোকার উনি স্বর্ণ রেখেছেন হ্যাঁ এবং দুই সাল পর্যন্ত ওনার কাগজপত্রে সবকিছুতে এই স্বর্ণের হিসাব দেওয়া আছে এই স্বর্ণ দিতেন এটার উনি ইনকাম ট্যাক্স দিতেন হ্যাঁ সেই নানি দাদির আমল থেকে সাল থেকে এইসব সোনা দানা আপনার জমা হয়েছে এবং একটা দেশের প্রধানমন্ত্রী হ্যাঁ যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে আর অগ্রণী ব্যাংক বা ওই ব্যাংকগুলাতে যান নাই কিন্তু উনি কখন একটা মানুষ ব্যাংকে লকারে নিয়ে আপনার সোনার গহনা রাখে এটা একটা মধ্যবিত্ত শ্রেণীর একটা মানসিকতা না একটা আটপৌর নারীর মানসিকতা না শেখ হাসিনা কার আমার আপনার আমরা যে বাংলাদেশের মানুষ যারা মধ্যবিত্ত হয়ে বেঁচে থাকতে চাই যারা সুন্দর একটা সমাজ চাই সেই সমাজের অংশ না শেখ হাসিনা আপনারা এটা দেখেন নাই এই যে ইউনুস কি করেছে সে এই জিনিসটা আপনারা একটু ভালো করে বারবার ভাববেন এই ইউনুস একটা দরিদ্র কৃষক বা কিষানির হাতে একটা নারীর হাতে একটা মাছ ধরিয়ে দিয়ে একটা মূলা ধরিয়ে দিয়ে একটা মুরগি ধরিয়ে দিয়ে ছবি তুলছে সেই ছবি তুলে সে বিদেশিদের থেকে সে ফান্ড কালেকশন করেছে সেই ছবি তুলে সে গ্রামীণ ব্যাংকে সুদ খেয়েছে এই জমানো টাকা সে যখন একটু একটু দুই দিন পর পর সে লামিয়াকে নিয়ে বা কাউকে নিয়ে সে এগুলাকে নিয়ে বিদেশে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে গিয়ে আর তো পরবর্তীতে তার হোটেলও থাকতে হয় না তার আনন্দ উল্লাস করার জন্য কত ধরনের আপনার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পুরো পশ্চিমা বিশ্ব কত ধরনের বিনিয়োগ করেছে সেখানে আনন্দ করতে চলে গেছে না আপনারা এই জিনিসগুলো কি একটু ভেবে দেখবেন না আচ্ছা ফাঁকে লামিয়া কথাই যখন লামিয়ার কত ভরি শোনা আছে কেউ কি কখনো একটু হিসাব করে দেখবেন কোথায় পেয়েছে লামিয়া এইসব শোনার রোহানা হুম সেগুলা কি হিসাব দেয়া হয় যাও এই যে শেখ হাসিনা এবং ইউনুসের পার্থক্যটা বোঝেন ইউনূস গরিব মানুষের হাতে মুরগি মাছ ধরিয়ে দিয়ে ছবি তুলে তারপরে সে চলে গেছে আমেরিকাতে লাস্ট ব্যাগ আছে যেখানে যেখানে গেলে যত ধরনের আপনারা রিপুকে আনন্দিত করা যায় হ্যাঁ শরীরে ডোপামিন উৎপাদন করা যায় সে আনন্দগুলো করতে গেছে আর শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা বাংলাদেশের জন্য হয়তো কোনো দেশ ভিজিট করেছে শীর্ষ দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে কথা বলেছে উনিও সেই সব চাকচিক্য দেখে এসেছে দেখে উনি কোথায় গেছে গণভবনে কোথায় কোথায় ঘুমাইতে গেছে হাসের সাথে মাছের সাথে আপনাদেরকে এই জিনিসটা কি আপনাদের মনকে এই জিনিসটা কি বিচলিত করে না যে একটা নারী জাতির পিতার কন্যা জীবনে এত দূরে উঠেছে এত বছর দেশ শাসন করেছে কিন্তু সন্ধ্যার পরে সে কিন্তু সেই কৃষকের মতো একটা জীবন জীবনযাপন করেছে আর যে ইউনুসকে আজকে বাংলাদেশ বাংলাদেশের জঙ্গিরা ধরে নিয়ে এসছে সেই ইউনুস কিন্তু তার বিপরীত কাজটা করেছে এই জঙ্গিরা ইসলামের কথা বলে সকল ব্যভিসার কিন্তু ওরা উন্মুক্ত করে দিয়েছে ইউনুসের জন্য সুদের কথা বলে সুদ খেলে গুণা হয় কিন্তু ইউনুসের জন্য এখন আর কোনো গুণা নাই এই যে হঠকারিতা এগুলোতে আপনার যদি গায়ে আঘাত নাও লাগে আপনি যে প্রতিদিন দরিদ্র হয়ে যাচ্ছেন হ্যাঁ মধ্যবিত্ত শ্রেণীর যে ছেলে মেয়েগুলা বিদেশে যেত ওদের বিদেশে যাওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা কিন্তু ইউনুস নষ্ট করে দিয়েছে বাংলাদেশে একটা বিদেশি বিনিয়োগ কিন্তু আর আসবে না ফলে বাংলাদেশ দরিদ্র থেকে দরিদ্রতর হতে থাকবে সেই বাংলাদেশের আপনার ভারতের সাথে তো পারলে আজকেই যুদ্ধে হামলে পড়ে ওহাকারের অতটুকু সাহস নেই থাকলে দুই একটা বোমা টোমা ওইখান থেকে মেরে দিত বা গুলি ছুটতো কারণ ইউনুসের একটা যুদ্ধ দরকার দেখেন এই বাংলাদেশের ষোলো সতেরো কোটি মানুষের কোনোভাবেই তার কোনো এখানে তার জঘন্য যে সে এত টাকা কড়ির মালিক হওয়া সত্ত্বেও সে এই দুই হাজার চব্বিশে জঙ্গিদের মাথায় ক্ষমতায় বসার পরেও কিন্তু রাষ্ট্রের ছয় হাজার কোটি টাকার লাভ তার নিজের পকেটে ঢুকিয়েছে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে কিছু গ্রামীণ ফোনের মাধ্যমে কিছু তারপরে সরাসরি আপনার তার সু কি বলে সরাসরি ট্যাক্স মাপ করে নিয়ে সব ধরনের আপনারা কি কখনো এই এই টাকাগুলা টাকার এই সুবিধাগুলো হিসাব করেছেন কি নে না ইউনুস এই দেশের মানুষগুলোকে ধরে জমাচ্ছে সে কিন্তু পকেটে একেবারে প্রথম সুযোগই এখন আর নিতে হচ্ছে না কারণ প্রথম পাঁচ ছয় মাসের মধ্যে সে ক্লিয়ার করে ফেলছে এই ধরনের হিসাব করে হ্যাঁ রাষ্ট্রকে শোষণ করা এটা বাংলাদেশের কোনো মানুষ কি পারতো আমরা কি কারো কথা চিন্তা করতে পারি যে আজকে শেখ হাসিনার সোনার গহনা যেটা পুরো শেখ পরিবারের সেই সেই বঙ্গবন্ধুর মা বাবা নাতি শেখ কামাল শেখ জামাল পুতুলের সবার গহনা এক জায়গায় রাখা হয়েছে হ্যাঁ এটা তো আরে ভাই ঢাকা শহরের একটা চোরাকার বাড়ির বউয়ের কত গহনা আছে বা যে মেয়েটা চোরাকার বাড়ি করে তার কত গহনা আছে আপনাদের কি এই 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 হিসাবটা নাই ইউনুস আমাদেরকে এত বোকা বানিয়ে দিচ্ছে আর আমরা বোকা হয়ে যাচ্ছি না এগুলো ইউনুস তোমার কিন্তু কিন্তু তোমার এবং ওই উত্তরায় কাঠা তিনশো কাঠা হ্যাঁ এই জমিগুলো বের হয়ে গেছে তোমার কত বিলিয়ন ডলার বিদেশে আছে আমি বাংলাদেশের মানুষকে ইউনুস্কের ব্যাপারটা একটু ভেবে দেখতে বলবো দেখেন দেশটাকে কিন্তু সে ধ্বংস করে দিয়েছে এখন সে শেখ হাসিনাকে ধ্বংস করতে পারবে এই চিন্তায় আজকে সোনার গহনা বাইর করে কালকে এটা বাইর করে পরশু এটা বের করে এভাবে কি বঙ্গবন্ধুর কন্যাকে তুমি ধ্বংস করতে পারবা ইউনুস সে তো কৃষক হ্যাঁ সে সারা পৃথিবীর যেখানে যাক তার মন কিন্তু বাংলাদেশের কৃষক শ্রমিকের কাছে পড়ে আছে আর তুমি কিন্তু কৃষক শ্রমিককে শোষণ করে নিয়ে লামিয়াকে নিয়ে কিন্তু চলে যাও বিদেশে আনন্দ ফুর্তি করার জন্য এই তুমি লামিয়াকে তো জন্য ছাড়ো না ছেড়েছ বউয়ের কথা বলে যে আমার বউকে খাওয়াইতে হবে পড়াইতে হয় গোসল করাইতে হয় শেখ হাসিনা কেন আমাকে জেলে বারবার নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে তোমার বিচারটা তো হয় নাই তোমার বউটুক হয়ে গেল ইউনুস তো লামিয়াকে তো এক সেকেন্ডের জন্য ছাড়ো না কোন ট্যাবলেট তুমি তুমি খাও খাও আমরা বের করব হ্যাঁ কি কোথায় ঘুমাও এবং ইউনুস আমি তোমাকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি তুমি ভালো মন্দ কিছুই করার দরকার নাই। তুমি পৃথিবীর তুমিও সুশিয়ানা মানুষ চলে যাবা বাংলাদেশ থেকে কিন্তু বাংলাদেশে যদি তোমার কবর হয় সেই কবরের নিচে আমরা সাত হাজার আট হাজার ফিট মাটি পর্যন্ত আমরা কিন্তু তুলে সেই মাটিগুলো আমরা কিন্তু একেবারে প্রশান্ত মহাসাগর সবচেয়ে গভীর জায়গায় নিয়ে ফেলে আসব। কারণ এটা প্রতীকীভাবেও ভাবেও কিন্তু এই বাংলাদেশটাকে বিষমুক্ত করা দরকার যেই বিষ তুমি দিয়েছো আজকে কিন্তু ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব ভালোভাবে এসে জাকির তালুকদার নামে এক ঔপন্যাসিক সাহিত্যিক নাকি এটা লিখেছে যে বাংলাদেশের মানুষের শত বছরের একটা দুঃখ থেকে যেত যে এই ইউনুস বদমাই যদি ক্ষমতায় না আসতো তাহলে হয়তো সে কি করে ফেলতো এই বাংলাদেশটাকে ঠিক একইভাবে দেড় বছরের মাথায় কিন্তু ইউনুস দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশটাকে ইউনুস কি করতে পারে দেখুন আমরা শেখ হাসিনার বা আওয়ামী লীগের অনেক অনেক সমালোচনা করি এবং আসলে আমার চেয়ে তো বড় সমালোচনাকারী কিন্তু কেউ নাই শেখ হাসিনার বা আওয়ামী লীগের কিন্তু আপনারা কি কেউ বলতে পারবেন এই যে এত মানুষ বাংলাদেশকে শাসন করলো শেখ জিয়াউর রহমান শাসন করলো এরশাদ শাসন করলো খালেদা জিয়া শাসন করলো তারপরে ইউনুস শাসন করলো আরো দুই মাস ছয় মাস আরো অনেকে করেছে ফখরুদ্দিন সাহেব মহিনুদ্দিন সাহেব উনারাও শাসন করেছেন কোন শাসকটা এদের কারো পিএইচডি আছে কেউ জেনারেল এরশাদ জেনারেল জিয়াউর রহমান জেনারেল তারপরে বিশ্ববিখ্যাত পণ্ডিত কোন মানুষটা বাংলাদেশকে শেখ হাসিনার চেয়ে বেশি দরদ দিয়ে চালিয়েছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিটার দিকে খেয়াল রেখেছে এই দরিদ্র মানুষগুলার ভাগ্য পরিবর্তনের জন্য কোন মানুষটা কাজ করেছে শেখ হাসিনার যে ষোলো বছরের শাসন ছিল কি শুনেছেন আপনারা বলুন তো আপনি যদি জঙ্গি না হয়ে আপনার কানকে একটু জিজ্ঞেস করুন তো আপনার হৃদয়টাকে জিজ্ঞেস করুন তো কি শুনেছিলেন এগুলা শুনেন নাই যে এই যে বাংলাদেশের জন্য উনি একটা মধ্যমায়ের দেশ করতেছেন শুনেন নাই যে করে দিয়েছিলেন তো আজকে মধ্যমায় থেকে কিন্তু আবার আমরা পিছনে চলে চলে গেলাম কেন চলে গেলাম কারণ ইউন উৎসাহে বাংলাদেশ দরিদ্র থাকুক ইউনুস এই ক্ষুদ্র ঋণ বা এই ধরনের আপনার এই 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 এনজিও যারা করে এদের ব্যবসাটা কি জানেন এদের ব্যবসাটা হলো দারিদ্র মানুষের দারিদ্র থাকলে ওরা এগুলাকে দেখিয়ে বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারে সেটাই করছে ইউনুসের তো চরিত্রটাই হলো যে বাংলাদেশের দারিদ্র্য পৃথিবীতে বিক্রি করা সেই বিক্রি করে করে সে নোবেল প্রাইজ নিয়ে এসছে পশ্চিমারা ওদেরকে তৈরি করেছে যে বাংলাদেশের তার স্বার্থ রক্ষা করবে দেখেন আমরা সুসির কথা বলি অংশান সুসি যে সুসি বা সুকি উচ্চারণটা আমি আসলে এখনো ক্লিয়ার না এক একজন এক একটা বলে এই নারী দেখেন এই নারীকে সেই দেশের আপনার রোহিঙ্গাদের সে তাড়িয়ে দিয়েছে সেই রোহিঙ্গাদের তারা নোটাকে ডিফেন্ড করার জন্য আর্মিকে ডিফেন্ড করার জন্য সে কিন্তু ওই যে ইয়েতে চলে গেছে হেগে চলে গেছে নেদারল্যান্ডে ওইখানে আপনি চিন্তা করেন সুকিকে আপনি যতই বলেন যে সে পশ্চিমা দালাল ইত্যাদি তার দেশ দেখেন হ্যাঁ রোহিঙ্গাদের অমানবিকতাও আছে কিন্তু এই ইউনুসের আপনি কি দেখলেন ইউনুসের এই জঙ্গিগুলা সারা দশ দশ বছর ধরে ভারতের কাছে দেশ বিক্রি করে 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 আজকে সারা বাংলাদেশ উন্মুক্ত ভাবে না যে ইউনোস বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি বিদেশিদের কাছে পশ্চিমাদের কাছে তুলে দেওয়ার জন্য প্রস্তুত শুধু ওর ওই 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 ভোগ এবং ওর জীবনের বাকি জীবনের নিশ্চয়তা টুকুর বিনিময় এটা আপনারা দেখেন না আমি জানি মানুষ সবই দেখে বাংলাদেশের মানুষ বোকা নয় বাংলাদেশে হ্যাঁ একটা বড় সংখ্যক জঙ্গি শ্রেণী আছে এই জঙ্গি শ্রেণী এতটাই জঘন্য বাংলাদেশের জন্য যে পাকিস্তানিরা বাংলাদেশের জন্য যে সব সাহস করে নাই বঙ্গবন্ধুকে আপনার সাজা সাহস করে নাই এই জঙ্গিগুলা থিয়েটার মঞ্চের মতো ওগুলা করতেছে আওয়ামী লীগে তোমরা কতটা ক্ষতি করবা কয়টা মানুষ আওয়ামী লীগের হাতে তোমার বন্দি আছে আওয়ামী লীগ আজকে উন্মুক্ত এবং বাংলাদেশের মানুষ এবং ইউনুসের এই জিনিসটা আসলে দরকার ছিল ওই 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 সোশ্যাল মিডিয়ার ওই জিনিসটাই যে মানুষের তো একটা এক ধরনের কৌতূহল থেকে যেত যে ইউনুস ক্ষমতায় আসলে কি না কি করতে পারতো একইভাবে ইউনুস কিন্তু প্রমাণ করে দিয়েছে এবং আমরা যদি এরশাদ জিয়াউ রহমান খালেদা জিয়া এইসব শাসকদের সাথে বাংলাদেশকে তুলনা করি এই বঙ্গবন্ধু শেখ হাসিনা এরাই বাংলাদেশের একমাত্র জনদরদী শাসক শাসক এরাই বাংলাদেশকে একমাত্র অর্থনীতি মুক্তি দিতে পারে এবং শেখ হাসিনা সেটাই দিবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষই তাদের নিজেদের স্বার্থে ডেকে নিয়ে আসবে আজকে তোমরা বস্তির মানুষদের দিচ্ছ তাই না বস্তি থাকতে দিবা না কি অদ্ভুত ব্যাপার দেখেন ওই জন্য করতে হবে আমরা তো এই ধরনের উন্নয়ন বাংলাদেশে চাই না আমরা চাই যে আগে বস্তিবাসীর উন্নয়ন বস্তিগুলোতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্ল্যান কি ছিল সেখানে উনি অ্যাপার্টমেন্ট তৈরি করবেন করে ওদেরকে ছোট ছোট অ্যাপার্টমেন্ট দিয়ে দিবেন যাতে ওরা ওই ভাড়াতেই থাকতে পারে কই আজকে বাংলাদেশের উন্নয়নের হ্যাঁ বাংলাদেশের গরিব মানুষের ভাগ্য উন্নয়নের কোন ধরনের কোন প্রজেক্ট কি বাংলাদেশে এখন আর আছে আর সেটা কি এই যে যেসব ক্ষমতার জন্য আজকে যারা চিন্তা করছে যে ক্ষমতায় চলে যাবে ইউনুসের কাঁধে বসে সেই জামাত বলেন বিএনপি বলেন এদের কারো পক্ষে এই ধরনের কোনো পরিকল্পনা করার কোনো কোনো সম্ভাবনা হবে না সুযোগও হবে না এদের আসলে সে সুযোগও তো নেই এর জন্য যে ধরনের আপনার দরদ লাগে মনের মধ্যে মানুষের জন্য সেটা আপনি কোথায় পাবেন এদের মধ্যে পেয়েছেন কোথাও কারোর মধ্যে পার নাই আমরা খালেদা জিয়ার শাসনটাকেও দেখেছি যে সাইফুর রহমান নামে এক মন্ত্রীকে দিয়ে উনি অর্থনীতি চালিয়েছিলেন বাংলাদেশে একটা সংকীর্ণ ছোট অর্থনীতি করে রেখেছিল সাইফুর রহমান হ্যাঁ বিএনপির দশটা বছর বাংলাদেশের দশটা বছর অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়েছিল আর আজকে ইউনস্ত ধ্বংসই করে দিচ্ছে তোমরা ধ্বংস করো আমরা এসে গড়ব তবে ভবিষ্যতে যাতে আর ধ্বংস না হতে পারে এই জন্য আমরা কিন্তু একেবারে সবগুলো জঙ্গিকে কিন্তু আমরা পাকিস্তানে পাঠিয়ে দিব কোথাও পাঠাবো অথবা যেগুলোকে পাঠাতে পারবো না সেগুলোর আমরা কোনো ধরনের অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতা রাখবো না এটা রাখার আর কোনো সুযোগ নেই এবং আমরা পৃথিবীর সব ধরনের সভ্যতার সাথে আইনকে সামঞ্জস্য করে আমরা এটা করব কিন্তু আমরা বাংলাদেশকে জঙ্গি মুক্ত করব এবং সারা পৃথিবীকে সাথে নিয়েই আমরা এটা করব তোমরা দেখে নিও